একটু হালকা টাচ দিয়ে দিই, অসাধারণ কিন্তু। হ্যাঁ, যারা স্টাইলিশ চাচ্ছেন পার্টিতে ইউজ করার জন্য, শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করা,
এটা হচ্ছে এমনি হাতে নেওয়া যাবে, পিছে নেওয়া যাবে।
হাতেও নেওয়া যাবে। ওকে,
আর ভিতরটা কিন্তু সবকটার একই সিস্টেম, কালারেরই আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন।
এটা হলো কয়েন পকেট সহ।
আচ্ছা, কয়েন পকেট আছে, আর এদিক দিয়ে দুইটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হুম মাশাআল্লাহ আজকে খুবই চমৎকার কিছু ডিজাইনের ব্যাকপ্যাক নিয়ে এসেছি, যেগুলো আপনাদের কলেজ ভার্সিটিতে নিত্যদিনে প্রয়োজনীয় লাগে। প্যাক মেয়েদের থাকবে, নিউ কালেকশন, একদম মাথা নষ্ট নিউ কালেকশন, সব চাইনিজ।
ওকে, লেডিস ব্যাকপ্যাকের কালেকশন, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আজকে। আজকে কি সবই চাইনিজ বললেন নাকি?
প্রিন্টের থেকে শুরু করে দিই। আচ্ছা ঠিক আছে, প্রিন্ট থেকে আমরা শুরু করি।
ওকে, কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন।
এই পাশে কাপড়ের মধ্যে চাই যেন আমার লং টার্ম ইউজ করা যায়।
হুম হুম এগুলো কি চাইনিজ?
এটা অরিজিনালি চাইনিজ। মাখন।
মাখনে চলে আসলাম, মানে ধরলেই একদম সফট।
হুম,
এই যে দেখেন ব্ল্যাক
এই ব্যাগগুলো নিতে পারেন। এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, কালার তিনটে, কিন্তু এরকম একটা ফুল থাকবে।
তিনটা।
হ্যাঁ, আমরা খুলে আর দেখাইলাম না, সেট করে জি।
আচ্ছা, সবগুলো আর কি সেট নিলে, আর ডাবল নিলে ডেলিভারি চার্জ লাগবে না, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মাশাআল্লাহ আজকে খুবই চমৎকার কিছু ডিজাইনের ব্যাকপ্যাক নিয়ে এসেছি, যেগুলো আপনাদের কলেজ ভার্সিটিতে নিত্যদিনে প্রয়োজনীয় লাগে, মানে কোথাও যাওয়া আসার জন্য অথবা কলেজ ভার্সিটির জন্য প্রয়োজন। তো আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ইউনিক টাইপের কিছু ব্যাকপ্যাক মেয়েদের থাকবে, নিউ কালেকশন, একদম মাথা নষ্ট নিউ কালেকশন, সব চাইনিজ।
ওকে, লেডিস ব্যাকপ্যাকের কালেকশন, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আজকে। আজকে কি সবই চাইনিজ? ওকে, চায়না কালেকশনগুলো আমরা দেখাবো। কেউ যদি দেশিগুলো চান ওইগুলো দেওয়া যাবে, সেগুলো কম রেঞ্জের ভিতরে।
হুম, হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে।
একটা আমরা একটু দেখা দিই দেশিটা নাকি,
আচ্ছা, দেশি বলতে বোঝা যাবে না, দেশের মধ্যে যেমন এগুলা এগুলা বোঝা যায় না,
এগুলো কিন্তু বোঝা যায় না। অনেকে বলেন যে আমরা কম প্রাইসে পাই, দেশিগুলোই পান, চাইনিজগুলো কিন্তু এত কম প্রাইসে না।
রাইট। এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। এই ব্যাগগুলো খুবই খারাপ যে তা না, হয়তো ফিটিংটা আমাদের এখানে এই কারণে একটু মেটেরিয়ালস চায় না, ওয়াইএসএল বর্তমানে।
আচ্ছা, ম্যাটেরিয়ালস হলো চায়না। আচ্ছা, ওকে, কি কি কালার হয়?
এটার মধ্যে চারটা কালার আছে, black colour, pink colour, purple colour, এই যে এই কালার, ব্লু কালার, সব কটা কালার অনেক সফট।
তো লেডিস যে কালারগুলো হয়। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস থাকবে এগারোশো টাকা করে, এগারোশো টাকা করে।
এগারোশো টাকা দেশি। তারপর কিন্তু দেখেন প্রাইস কিন্তু
না, এগুলো তো দেশে আমি বলছি দেখে আপনি ধরতে পারবে কেউ, ধরার মতো কোনো স্কোপ নেই, কোয়ালিটি একদম সেম ফিটিং, এগারোশো টাকা।
বোঝা যাবে না কিন্তু এমনি বললে। ওকে, এগারোশো টাকা নাকি? আচ্ছা, তো ঠিক আছে,
আর তারপরে আর সর্বনিম্ন রেট আমাদের কাছে আরো কমের আছে, চারশো পাঁচশোর মধ্যে আছে। ওগুলো আমরা ভিডিওতে আসলে আপনার প্রেম হ্যাঁ
ওটা তো কোয়ালিটি ফুল না, এই কারণে আসলে আমরা ভিডিওতে দেখাই না।
দেখানো হয় না
আপনারা চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো মনির ভাই, আজকে কোনো অফার আসেনি?
ভাই, শুধু শুধু অফার, ঠিক আছে, ওকে অফার, ঠিক আছে, অফার দিব।
হ্যাঁ দেন, ইসলামিয়া লেদার মানি তো অফার।
আচ্ছা, ভিডিওটা শুরু করে দিয়ে আজকে প্রিন্টেড দিয়ে শুরু করি।
প্রিন্ট দিয়ে।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট, ও আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নাম্বার দোকান।
আচ্ছা, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই নাকি?
এটা হচ্ছে আমাদের বিরানব্বই নাম্বার, আমাদের ব্যাগের শোরুম এটা।
ওকে, আরেকটা আছে ওয়ালেট এবং বেল্টের কালেকশন, আরেকটা শোরুম আছে।
ওয়ালেট, হ্যাঁ এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ জি।
ওকে, তো মনে হয় আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, আরো অনেকেই চায় যে আমাদের আসলে কাপড়ের অরিজিনাল চায়না টেকসই একটা ব্যাগ দরকার, নিত্যদিন প্রয়োজন, যেমন এগুলো হ্যাঁ ইউজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, লং টাইম ইউজ করতে যেন পারে।
আচ্ছা, এইগুলো আছে আজকে ভিডিওতে।
ওকে,
আচ্ছা, প্রথম থেকে আমরা শুরু করি, প্রিন্টের থেকে শুরু করে দিই।
প্রিন্টেডটাই তো বললেন নাকি?
আচ্ছা ঠিক আছে, প্রিন্ট থেকে আমরা শুরু করি এই পাশে।
ওকে, কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন বড় সাইজের আছে, কিন্তু সবগুলোই মনে হয় বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু
এগুলো কিন্তু ট্রাভেলও করতে পারবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও নিতে পারবেন।
সব ক্ষেত্রে প্রচুর জায়গা, স্পেস।
হিউজ স্পেস।
বিস্তারিত সব দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
আচ্ছা, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে আপনার এটা একটা, দুটা, তিনটা, তিনটা,
তিনটা চেম্বার। একটু পিছনের সেটটা আমরা দেখাই। পিছনে একটা, চারটা।
পিছনের সাইডে একটা চেম্বার আছে আলাদা। হুম,
ওকে, তো ঠিক আছে। এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে কালার পাবেন একটা কালার, আমরা এক একটা দেখাই দিয়ে আপনাদেরকে সরিয়ে ফেলি।
এই একটা প্রিন্ট।
একটা কালার,
ওকে, আর ওই ডিজাইনটার ভিতরে এটা আর একটা নাকি?
এই একটা কালার, হুম, দুইটা কালার,
ওকে, সাইডটা কিন্তু সুন্দর একটা পুতুল সিস্টেম আছে, লোগো।
হ্যাঁ এই একটা কালার,
এই যে আরেকটা হলো চেকের ভিতরে তিনটা কালার, এই ডিজাইনটার ভিতরে তিনটা কালার।
তিনটা কালার টোটাল, তিনটা কালার, তিনটা কালার।
ওকে, প্রাইসে আমরা চলে যাই।
প্রাইস রেঞ্জ থাকবে আজকের ভিডিওতে একদম সবচেয়ে কম প্রাইস দিব, যেটা মার্কেট কাঁপানো, ষোলোশো টাকা রেট, পনেরোশো টাকা পড়বে একদম।
পনেরোশো টাকা
আপনারা দশটা জায়গা দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, সমস্যা।
যাচাই করে নেবেন।
হুম, সিঙ্গেল পার দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, যে কোনো হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, পনেরোশো টাকা সিঙ্গেল প্রাইস, কেউ দুই পিস নিলে okay, delivery charge free, but একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ওকে, এরপর হলো ওই প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন নাকি?
আরেকটা ডিজাইন, হ্যাঁ আরেকটা ডিজাইন,
আচ্ছা, ওই কালারের ভিতরেই এখানে কিন্তু ডাবল জিপার, এখানে কি চেম্বার নাকি এটা ডিজাইন?
জি ওই কালারের মধ্যে। হুম, এই কালারটা আবার ভিন্ন আছে, না এটা একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এটা হলো এখানে পকেটেই আছে, পকেট সিস্টেমই আছে।
হুম,
এই যে পকেট সিস্টেম,
হ্যাঁ ভিতর, হ্যাঁ ভিতরেও কিন্তু চেম্বার আলাদা পাবেন। এই যে ভিতর কোয়ালিটি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেন পকেট পাবেন।
পয়েন্ট পকেট আছে।
হুম রাইট।
ওকে,
তো এগুলো প্রাইসও থাকবে
একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা। হুম,
ওকে, সাইড দিয়ে তো পানি রাখার অপশনগুলো আছে।
অবশ্যই এটা থাকবে।
অসাধারণ কিন্তু ব্যাগগুলো।
হুম হুম, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা পড়বে, পনেরো মাত্র পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার। ওকে, প্রাইস কিরকম? পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি
আচ্ছা, তারপর আমরা দেখাবো আপনাদেরকে কাপড়ের গোলা,
যারা ফ্যাব্রিক্স এর ভিতরে চাচ্ছেন কোয়ালিটি ফুল।
মানে কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন যে আসলে আমি কাপড়ের মধ্যে চাই যেন আমার লং টার্ম ইউজ করা যায়, এটা অরিজিনালি চাইনিজ, আপনারা এইভাবে নিতে পারবেন, এই সাইড বেল্টেও ইউজ করতে পারবেন।
হুম হুম, এগুলো কি চাইনিজ? ওকে, সাইড বেল্টও ইউজ করতে পারবেন।
আর সম্পূর্ণ কাপড়ে এগুলো এমনও আছে আপনি দুই চার বছর ব্যবহার করতে পারবেন, তাও কোনো সমস্যা হবে না।
ওকে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ তো বুঝতে পারতেছেন। এটার মধ্যে দুইটা ডিজাইন হবে আমাদের কাছে, একটা বড় সাইজ হবে, একটা ছোট সাইজ হবে।
আচ্ছা, এখানে জুতো একটা ফ্রি আছে।
ডিজাইন আরেকটা আছে।
ওকে, আচ্ছা, এটা একটু বড় সাইজের মনে হয় না?
হুম হুম, ছোট সাইজ, এই যে ছোট সাইজটা কিন্তু এই ডিজাইন আছে আমাদের কাছে।
আর এটা হলো ছোট। আচ্ছা, এই ডিজাইনটার ভিতরে ছোট আছে। ওকে, আসলে সবগুলো এখানে ডিসপ্লে করা পসিবল না, দেখাইতেছি।
এই যে তারপর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দুইটা ডিজাইন পাবেন।
আসলে ভিতরে কিছু রাখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে, এখানে কিছু নেই এই কারণে অতটা বোঝা যায় না যে ব্যাগের।
হ্যাঁ, ভিতরে আসলে আমরা তো রাখি না কিছু। হুম, এটারও কিন্তু ভিতরে সেম পড়লে আলাদা চেম্বার আছে, আমি চেন একই ব্যাকপ্যাক যা দেখবেন সবাই।
আচ্ছা, একই সিস্টেম। আচ্ছা, প্রিন্ট কিন্তু দুইটা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতর প্রিন্ট হলো দুইটা।
হ্যাঁ, এই যে
ওকে, আচ্ছা, এটা হলো রাউন্ড সিস্টেম, একই মনে হয় নাকি?
এটা হচ্ছে একটা, হ্যাঁ
আচ্ছা, প্রিন্ট একই, সাইজ আর কি ছোট বড় নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ছোট সাইজ, ডিজাইনটা পার্থক্য।
ও ডিজাইনটাও পার্থক্য আছে। আচ্ছা, চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে টোটালি আপনার একটা, দুটা, তিনটা, পিছনে একটা, চারটা।
চারটা। আর এটারও কি সেম?
এটা হচ্ছে একটা, দুটা, তিনটা, পিছনে একটা, চারটা।
চারটা। ওকে, খালি ফ্রন্ট সাইডের ডিজাইনটা পার্থক্য আছে।
পানি রাখার অপশন থাকছে। জি,
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আর বড়গুলো
আর বড়গুলো থাকবে চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা, পঞ্চাশ টাকা আর কি পার্থক্য।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে অনেক বড়।
ওকে,
এটার সাথে কিন্তু বেল কিন্তু অবশ্যই থাকছে, আপনি সাইড বেল হিসেবে ইউজ করতে পারবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু সাইড বেল্ট আছে, আর এগুলো কিন্তু অ্যাটাচ করা বেল্ট প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, আর প্রত্যেকটাই কিন্তু কলেজ, ভার্সিটি এবং ট্যুর সব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। সাইজটা হলে এভাবে চোদ্দোশোটা, বড় সাইজটা এটা,
ওকে, আচ্ছা, চোদ্দোশো টাকা নাকি? দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে নক করবেন।
দুইটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
দুইটা কিন্তু ডিজাইনে পার্থক্য আছে, প্রিন্ট একই। ওকে, নেক্সট আমরা চলে যাই।
আচ্ছা, তারপর আমরা আরেকটা ডিজাইন হচ্ছে এটা মাখন, হুম,
এই যে মাখন, মাখন, মাখনে চলে আসলাম। মানে ধরলেই একদম সফট। এই যে দেখেন ব্ল্যাক মাস্টার, ওইটা কি আরেকটা design pink colour.
pink colour, এটাও পিঙ্ক কালার আছে।
এটা কিন্তু ডিজাইনের পার্থক্য। হ্যাঁ, এটা সাইড দিয়ে সিস্টেম, একটা দুইটা তিনটা চারটা চেম্বার।
আচ্ছা, ডিজাইন পার্ট তো এটা পিঙ্ক কালার আছে, দেওয়া যাবে। হুম, এটা চেম্বার।
আর এটার ডিজাইনটা কিন্তু আবার অন্যরকম,
এটা হচ্ছে এমনি হাতে নেওয়া যাবে, পিছে নেওয়া যাবে।
হাতেও নেওয়া যাবে। ওকে,
আর ভিতরটা কিন্তু সবকটার একই সিস্টেম। তারপর আমরা দেখাই দিচ্ছি, এই যে।
মোটামুটি ভালো স্পেস আছে।
আবার এখানে কিন্তু একটা আলাদা জায়গা আছে,
ওকে, দুইটা চেম্বার,
দুইটা চেম্বার, পিছনে তো আছেই, সামনেও একটা আছে।
মেন চেম্বার হলো দুইটা, আর পিছনে মোট চারটা চেম্বার।
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই ব্যাগটা এইভাবে নেওয়ার স্টাইলটা খুব সুন্দর, চমৎকার।
ওকে, এভাবে হাতেও নিতে পারবেন, ব্যাক ব্যাকপ্যাক হিসেবেও নিতে পারবেন।
জি জি।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
আর এগুলো প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো, যে খুবই একদম ইউনিক, অনেক সুন্দর।
পনেরোশো পঞ্চাশ, খুবই সফট কিন্তু একদম, পনেরোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট হয় না নাকি? পনেরোশো করা যায় না?
ওফ, আচ্ছা ঠিক আছে, পনেরোশো করে দিলাম।
পনেরোশো। আর দুই পিস নিলে কিন্তু delivery charge free.
ওকে, delivery charge Free. এই যে আরেকটা, হুম, ডিজাইন আরেকটা, এটা ব্ল্যাক কালার আছে।
ওকে, এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, মানে এতটা সফট, খুব সতর্কভাবে থাকতে হবে ভিউয়ার্স, এগুলো কিন্তু ব্লেড দিয়ে যেন কেউ আবার ইয়া না করে,
মানে যারা একটু এক্সক্লুসিভ আরামদায়ক নিতে চান বা কোয়ালিটি চান, হুম, দেখতেও খুব চমৎকার।
তাদের জন্য কোয়ালিটি ফুল। আচ্ছা, ব্ল্যাক, পিঙ্ক, এই দুইটা কালারই।
পিঙ্ক, দুইটা কালার।
আচ্ছা, দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, চারটা চেম্বার।
হুম, আর এটার কিন্তু চেম্বার চারটা, পিছনে সামনে সব জায়গায় চেম্বার আছে।
ওকে, দেখেন জিপার কোয়ালিটিটা দেখেন কতটা কোয়ালিটিফুল জিপার।
এই
ওকে, দুইটা একটু হাতে নেন।
আমরা সবসময় চাইনিজ চাইনিজ অরিজিনাল ব্যাগগুলো বিক্রি করি, সেক্ষেত্রে আপনাদের হ্যাঁ এগুলো পনেরোশো পঞ্চাশই তো পনেরোশো করে রাখবো।
ওকে, প্রাইস কিরকম এই দুইটা?
হ্যাঁ, পনেরোশো করে রাখবো, পনেরোশো টাকা করে রাখবো।
পনেরোশো। ওকে, লাস্ট প্রাইস পনেরোশো। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা এই ব্যাগগুলো একটু এদিকে দেখাই, একটু একটু আর একটু বড় সাইজে যারা একটু হুম
এই যে কোয়ালিটি ফুল, আর একটু বড় সাইজের, যারা school college university plus travel সব পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ বড় সাইজে যারা চান তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এটার মধ্যেও তিনটা ডিজাইন আছে, কালার তিনটা,
তিনটা কালার কিন্তু অস্থির কালার।
পছন্দ হবে না এমন কেউ নেই।
এটা কিন্তু অ্যাশ কালার টাইপের, ব্ল্যাক বা অ্যাশ কালার। এটা হইলো কি কালার বলা হয়,
এই যে আপনার চকলেট কালার বলতে পারেন, হুম হুম জি Olive colour.
চকলেট টাইপের। আর এটা হলো গ্রিন টাইপের নাকি জলপাই, অলিভ কালার।
এইখানে দেখেন তিনটা ডিজাইন আছে, একটা দুইটা তিনটা ডিজাইন, কালার তিনটা।
ওকে, এই যে দেখেন দেখতে একই রকম বাট ডিজাইনটা পার্থক্য।
হুম
এটা কিন্তু দুই সাইডে, ফ্রন্ট সাইডে দুই সাইডে হলো চেম্বার, এটা আবার এদিক দিয়ে চেম্বার দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এটার আবার সাইড দিয়ে এই ডিজাইনটা আবার অন্যরকম। হ্যাঁ, চেম্বার কয়টা একটু আমরা দেখি।
চেম্বার ভিতর কিন্তু প্রচুর জায়গা আছে, আপনি যত ধরনের স্পেস দরকার আছে সবকিছু নেওয়া যাবে।
হিউজ স্পেস, হিউজ স্পেস, যা আছে বই খাতা ড্রেস সবই নিতে পারবেন।
আর চেম্বার হচ্ছে আপনার এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা, এই পাশে চারটা, পাঁচটা, টোটালি পাঁচটা।
একটা, এই সাইডে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
হুম
যে ডিজাইনটা ভালো লাগে, প্রত্যেকটা ডিজাইনেরই তো কালার আছে নাকি?
হুম জি।
আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, আজকে ভিডিওতে ষোলোশো টাকা রাখবো ফাইনালি।
ষোলোশো টাকা, ব্যাক স্টাইলের। হ্যাঁ, ব্র্যান্ড হলো ব্যাক স্টাইল।
জি ষোলোশো টাকার মধ্যে, ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি নেক্সট,
তারপরে আমরা দেখাবো একটু আমাদের রেগুলার একটা প্রোডাক্ট যেটা সবসময় আপনারা নেন, এই যে ব্যাগ স্টাইলে।
এই যে এগুলো কিন্তু আগে থেকেই চলতেছে ব্যাক স্টাইলের।
জি হুম
হ্যাঁ, ব্র্যান্ড ব্যাক স্টাইলের ব্যাগগুলো কিন্তু খুব অসাধারণ হয়ে থাকে।
মানে খুব,
এটার চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, ছোটটা যদি ধরেন দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা পাঁচটা।
দুইটা, পাঁচটা। ওকে,
আর এগুলো কিন্তু অনেক সফট টাইপের, মানে খুবই আরামদায়ক, খুবই টেকসই হবে, খুবই কোয়ালিটি।
খুবই সফট। ওকে, এটা কি কালার বলা হয়?
এটা আপনার পার্পল কালার, এটা হচ্ছে pink colour,
পার্পল টাইপের colour, pink colour, light pink,
pink colour, আর হচ্ছে একটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার দেওয়া যাবে, সমস্যা নেই, এরকমই হবে নাকি?
আচ্ছা ব্ল্যাক কালারটা বের করা, আচ্ছা ব্ল্যাক এরকমই হবে।
কালারটা আর কি এরকমই হবে, ব্ল্যাক কালার ওই ডিজাইনটার ভিতরে।
অনেক প্রোডাক্ট তো আসলে এত প্রোডাক্ট একসাথে বের করা যায় না।
আচ্ছা, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে থাকবে।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই সেম কালারেরই আরেকটা ডিজাইন, এটা হলো কয়েন পকেট সহ।
ব্যাক স্টাইলের আরেকটা ডিজাইন। আচ্ছা, কয়েন পকেট আছে, আর এদিক দিয়ে দুইটা চেম্বার।
হ্যাঁ এগুলো হচ্ছে হুম জি এগুলো পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
ওকে, পনেরোশো পঞ্চাশ এরকমই পাবেন।
কালার কিন্তু সেম তিনটা কালারই হবে। হ্যাঁ এটারও তিনটা কালার,
হ্যাঁ, এটা কিন্তু paste colour, black colour, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো রাখা যাবে নাকি?
black colour, হ্যাঁ এটা পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা লাস্ট প্রাইস, পনেরোশো টাকায় দেওয়া যাবে,
আর এগুলো হচ্ছে দেখলেই তো বোঝা যায় যে কোয়ালিটি কত ভালো।
কতটা কোয়ালিটি ফুল।
জি
ওকে, এরপর কি এটা?
তারপর হচ্ছে আপনার এটা, এটার মধ্যে তিনটা কালার হবে, ব্ল্যাক কালার সহ।
ওকে, এটা হলো বাঙ্গি কালার টাইপের,
হুম হুম
কালারগুলো কিন্তু অসাধারণ এবং সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু।
হুম, খুবই চমৎকার এটা, হ্যাঁ খুবই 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 সুন্দর।
হ্যাঁ, এই যে এটা হলো ক্রিম কালারের ভিতরে একটা, দুইটা, তিনটা চেম্বার, হ্যাঁ চারটা,
হুম, পিছনে একটা, চারটা, এখানে ট্রলি রাখানোর জন্য আরেকটা সিস্টেম আছে।
আচ্ছা অপশন আছে। তো এগুলো প্রাইস কিরকম?
এগুলো ষোলোশো করে পড়বে, ষোলোশো করে পড়বে।
ষোলোশো টাকা। ওকে, এই তো ব্যাকপ্যাকের কালেকশনটা কি?
জি, ব্যাকপ্যাকের কালেকশন
এছাড়া ছোট সাইজের ব্যাকপ্যাকগুলো চান ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ছোটগুলা তো আমাদের কাছে আছে, এগুলো আসলে দেখানো হয়নি, দেখাইলে এই যে ভাইয়া এদিক এই দিক থেকে দেখাই দিই আমি আপনাকে।
আচ্ছা, এখানে আমরা একটু এগুলো একটু দেখা দিই,
ব্যাকপ্যাক যারা ছোট সাইজের চান, এগুলো হচ্ছে ওই যে বিভিন্ন পার্টি অনুষ্ঠানের জন্য যারা নিতে চান।
পার্টি পার্ট যারা চাচ্ছেন এগুলো আমরা একটু হালকা টাচ দিয়ে দিই। অসাধারণ কিন্তু। হ্যাঁ, যারা স্টাইলিশ চাচ্ছেন পার্টিতে ইউজ করার জন্য, শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করার জন্য, কিরকম প্রাইস এগুলো?
আজকের ভিডিওতে মাত্র থাকবে চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা, ওয়ানলি চোদ্দশো টাকা। এই যে আরো ডিজাইনের আছে, এগুলো এরকমই কাজ।
আচ্ছা, পার্টি ব্যাগের জন্য আরেকটা ভিডিও করবো না, আজকে এটা দেখাই দিয়ে দিই।
আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা দেখি
আর আর এটা হচ্ছে আমাদের একদম সবচেয়ে হ্যাঁ ভাইরাল কিছু প্রোডাক্ট আছে যেগুলা, এগুলা
ছোট সাইজের যারা চাচ্ছেন স্টাইলিশ, এগুলো কিন্তু বেল্ট অ্যাটাচ করে নিতে হবে, বেল্টগুলো আলাদা থাকে, এগুলো যেরকম ফিটিং থাকে, হ্যাঁ অ্যাটাচ করা থাকে, এগুলো কিন্তু অ্যাটাচ ছাড়া, এটা অ্যাটাচ করে নিতে হবে বেল্টগুলো।
হুম আমি
এটা সুবিধা আছে অ্যাটাচ করে নেওয়া, যেমনি খুশি এভাবে ইউজ করতে পারবেন। ছোট হলেও কিন্তু ঝাল বেশি, চেম্বার কিন্তু অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চেম্বার, ছোটোর ভিতরে পাঁচটা চেম্বার।
হুম কোয়ালিটি ভালো,
এটা হলো ইয়া কালার, কি বলা হয়, পার্পেল ব্ল্যাক।
ব্ল্যাক,
এই যে আরেকটা আছে, এটা কি বলা হয়, চকলেট টাইপের, মাস্টার কালার টাইপের।
এটা আপনার, এটা আপনাকে মাস্টার কালার। হুম, প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম একটা ফুল থাকবে। হ্যাঁ, আমরা খুলে আর দেখাইলাম না, সেট করে থাকবে।
আচ্ছা, সবগুলো আর কি সেট করে নিতে হয়, এগুলো সবগুলোর ভিতরে নাই, তিনটা কালার।
এটাতে থাকবে তিনটা কালার, বেল থাকবে প্রত্যেকটাই তিনটা করে।
আর বেল্ট কিন্তু তিনটা, তিনটা করে বেল্ট, একটা হলো সাইড সাইড বেল্ট, আর এটা হলো পিছনে ব্যাকপ্যাক হিসাবে বেল্ট।
হ্যাঁ, বেল থাকবে। এটা কি দেখাই দিব নাকি?
ওকে, না হাত দেখানোর দরকার নেই, এটা তো আপনারা জানেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস আসলে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পর্যন্ত ধরা যাবে ফাইনালি, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন ছোট সাইজের গুলো।
হ্যাঁ
এছাড়া আরো বিভিন্ন ডিজাইনের চাইলে ওটাও দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে সিঙ্গেল নিলে, আর ডাবল নিলে ডেলিভারি চার্জ লাগবে না, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি,
তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রাইট, আল্লাহ হাফেজ।